গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। সকাল সকাল তো রান্না বান্না আজকে তেমন কিছু নেই। আমার কালকের মাংস আছে, কালকে মাংস রান্না করেছিলাম, আমি খাইনি, শুধু ডিমের ঝোল দিয়ে ভাত খেয়েছিলাম। মাংসও রয়েছে, একটা ডিম দিয়ে আলু দিয়ে তরকারিটাও রয়েছে। এখন ভাত বসিয়েছি। আর কালকে তোমাদের একটা জিনিস আমি দেখাইনি, কালকে যে দাদা আমার, মানে যে দাদার কাছে আমি দুধ নিই, দাদা দুধ দেয়, কালকে আমার দুধ দিয়ে গেছিলো, কিন্তু সেটা তোমাদের আর দেখানো হয়নি দুধটা। সেই দুধটা জ্বালাচ্ছি একদিকে, আর একদিকে ভাত করছি। আর আমার বরের জন্য কি রান্না করবো এখনও ভেবে পারিনি, যাই করি না কেন সেটা তোমরা দেখতে পাবে। ভাতটা তো আমি বসিয়েই দিয়েছি, আর এখানে একটা পাত্রে দুধ আছে, দুধ কিন্তু আর একটা পাত্রেও আছে, একটা পাত্রে ধরেনি, যেহেতু 3 কিলো দুধ একটা পাত্রে কি করে ধরবে, ওই জন্য আর একটা পাত্রেও জ্বালিয়েছি। এখানে আর একটা পাত্রে রয়েছে। এই দুধটা কিন্তু আমার মেয়ের বাড়ি চলে যাবে, যেটা জ্বালাচ্ছি ওটা আমার থাকবে, আর এটা আমি কালকে জ্বালিয়ে রেখে দিয়েছি, এটা আমার মেয়ের বাড়ি চলে যাবে, ওর বাবা একটু পরে গিয়ে দিয়ে আসবে। কালকের মাংস, আর এখানে আছে একটা ডিম দিয়ে ডিমের ঝোল। আমার জন্য তো ওই জন্য কিচ্ছু করব না, এটা দিয়েই আজকে আমার দুপুরে হয়ে যাবে। খাবারটা যে দেখালাম ওটা বললাম না দুপুরে খাবো, আমি দুপুরে খাবো না, কিন্তু হ্যাঁ খাবারটা আমার সকাল দুপুর মিলেই হবে। মানে আমি সকালে কোনো কিছু টিফিন খাইনি, একেবারে ভাত খাবো। আর এই যে ভাত খাবো সারা দুপুর আর কিছুই খাবো না, খেলে হয়তো একটু অর্ধেক ফল খাবো, তাছাড়া মানে আর ভারী জিনিস কিছু খাবো না। ওই জন্য ভাতটা, আর তাতে থাকে আমার জুম্বা, আমি এই খাবো খাবো করে খাওয়া হয় না, ম্যাক্সিমাম দিন দুপুরবেলা আমার খাওয়াই হয় না, যে জুম্বা আছে আমি জুম্বা করতে পারবো না, এই ভেবে খাওয়াই হয় না। আজকে ডিসাইড করেছি আমি একেবারে সকালে ভাত খেয়ে নেবো। এখন 10:30 বাজে, এখনই খেয়ে নেবো। কালকে আমার দিদি এসেছিল, আমার দিদিদের এই বকফুল গাছ আছে, তো ওখান থেকে কয়েকটা ফুল নিয়ে এসেছিলো। মেয়ের বাড়ি কটা পাঠিয়েছি, আর এই 5টা 6টা আর বাবার জন্য বড়া করে দেব। এখানে বেসন নিয়ে নিয়েছি, অল্প লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, অল্প একটু মিষ্টি। এবার এখানে ব্যাটারটা তৈরি করে নেব। সেই তো সকালে ভাত খেয়েছিলাম, জানো তো, পুরো ভাতটা খেতে পারিনি। যাই হোক, তারপর আমার বরের কি মনে হলো, আমার বর তরমুজ কেটে এনে দিল, খেলাম। খেতে খেতে হঠাৎ মনে হয় চলো তো একটু ঘুরে আসি আমাদের গাড়িটা নিয়ে। কোথায় ঘুরতে যাবো? আমি চলো আমাদের এক, আমার মামাতো দিদির মেয়ে, আমার 14 গোষ্ঠীর কেউ খোঁজ নেয় না, ওই মেয়ে একমাত্র আমার খোঁজ নেয়। আমি চলো ওই মেয়ের বাড়িতে ঘুরে আসি। তারপরে আমার বান্ধবীকে বললাম চল সোনাকে নিয়ে আমরা ঘুরে আসি। এই পুরো রেডি হয়ে গেছি, আমার বড় রেডি হয়ে রাস্তায় গেছে। এবার আমরা বেরোবো, চলো বেরোনো যাক। কোথায় যাব কি বৃত্তান্ত সব তোমাদের বলবো, দেখাবো। আমাদের গাড়ি নিয়ে তো বেরিয়ে পড়েছি, আমার বর, আমি। আর এখন যাচ্ছি মেয়ের বাড়ি, বান্ধবীকে আর মেয়ের ছেলেকে তুলবো, ওদেরকে নিয়েই যাব। মানে আমার ওই মামাতো দিদির মেয়ের বাড়ি, একসঙ্গেই যাওয়ার ইচ্ছা। আমরা দুজন যাব ভেবেছিলাম, তারপর কি মনে হলো না ওকে নিই, ওকে ছাড়া ভালো লাগবে না, একসঙ্গে গেলে সবাই ভালো লাগবে, তার জন্য ওকে তুলতে যাচ্ছি এখন আমরা।
আমরা বেরিয়ে পড়েছি, এই যে আমরা বেরিয়ে পড়েছি সবাই।
ও ভাত খেয়েছে।
আমি আমার মেয়ের বাড়ির রাস্তায় ঢুকে গেছি। এদের এইদিকে শুধু মাঠ আর মাঠ, যেহেতু অনেক গ্রামে বাড়ি। সামনে হচ্ছে আমার নাতি নাতনি দাঁড়িয়ে ছিল, আমাদের গাড়ি দেখে আবার ওরা ভিতরে ঢুকে গেছে মনে হয়। ওই যে লাল গেঞ্জি পরা ওরা দাঁড়িয়ে আছে। চলে এসেছি আমরা। আমি তো মেয়ের বাড়ি চলে এসেছি।
ভিডিও করে।
এই যে আমার মেয়ে, ওদের কাজ হচ্ছে এই যে সেলাই মেশিনের কাজ, সব গেঞ্জি টেঞ্জি বানায়, মানে খেলোয়াড়রা যেসব গেঞ্জি পরে ওইসব গেঞ্জি বানায়, কোম্পানি মানে কোম্পানির সব গেঞ্জি ওরা বানায়।
তুই পারিস? মানে পারিস করিস?
চলে এসেছি। আর এই যে দুটো পুচকে লজ্জা পাচ্ছে, সব লজ্জা।
ওই
আর এই যে ঘুমিয়ে গেছিল এ, আবার উঠে গেল, উঠে আর কারোর কাছে যাচ্ছে না।
মেয়ে তো বিরাট ওই তখন হলো মা
মেয়ের বাড়ি আসার সঙ্গে সঙ্গে ডাবের জল, আর এটা আমরা ছোটবেলায় খুব খেতাম। আর তখন স্ট্র কোথায় পাবো, এই পাটকাঠি ভালো করে ধুয়ে পাটকাঠিকেই স্ট্র বানাতাম। এখানেও সেটাই করেছি, খুব ভালো লাগছে। এই দেখো আমার মেয়েদের বাড়ির আম গাছ, এই যে গোলাপ খাস আম, প্রচুর আম হয়, প্রচুর। আমি একবার অনেক নিয়ে গেছিলাম আম। আর এখানে হচ্ছে পটলের জমি, পটল করেছে ওদের বাড়ির অপর সাইডেই রাস্তায়।
তোমাদের জমি কোন দিকে? ওই ভিতরে না
আর সোনা খেলা করছে সবার সাথে, এখানে সবাইকে পেয়েও খুব খুশি। আমরা মেয়ের বাড়ির এখানে এসে শাক তুলছি, কচি কচি শাক। কি শাক বলে এটা? নোটে শাক। কি সুন্দর হয়ে রয়েছে, একটু দেখিয়ে দাও জমির শাকগুলো দেখিয়ে দাও।
চারি সাইডটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
দেখাও দেখাও চারি সাইডে শুধু সবুজ আর সবুজ।
এগুলো এই ঘাস বুনিছে এই গরুতে খাওয়ার জন্য। এই কাঁঠাল গাছ দেখো, মনে হচ্ছে সে ঝাউ গাছটা, ঝাউ গাছটা মনে হচ্ছে না ঝাউ গাছ।
হ্যাঁ সব দেখিয়ে দাও। হ্যাঁ ঝাউ গাছ, আম গাছটা দেখিয়ে দাও। তোমাদের এখানে সব আম হচ্ছে, সব আম পেকে গেছে, কি সুন্দর।
রুটি শাক খেয়ে তো মাসে খেয়ে উল্টাবে।
না ওদের বাড়ি রান্না হচ্ছে, খাবো কালকে।
মাসি।
আমরা এখন পাঁচপোতায় আছি। পাঁচপোতায় এই যে হচ্ছে আমাদের অনুকূল ঠাকুরের মন্দির, এটা আমাদের ঠাকুরের মন্দির পাঁচপোতা। আমি তো মশলা মুড়ি নিয়ে আসলাম, আমার জামাই চপও নিয়ে এসেছিল। চপ আর মশলা মুড়ি খাওয়ার পরে আমার মেয়ে একটু ব্ল্যাক কফি করলো, কফি খাচ্ছি এখন। আমি এই বাড়ি যাচ্ছি বাসে করে, পুরো বাসই ফাঁকা, দু একজন আছে। আমি তো বাড়ি চলে এসেছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সারাদিনে সেটা অবশ্যই জানিও। লাইক, কমেন্টস আর শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.